থেকে নামতেই মা ব্যাগটি খুলে বলে, বেঙ্গলিতে নোটস লিখেছ? এসব এখন চলে? বলবে না আর অঙ্ক, ভূগোল, জ্যাঠা, বাবা, কাকা, বন্ধ করো অশিক্ষিতের মতো এসব টাকা। ভূগোল তো নয় জিওগ্রাফি, অঙ্ক ম্যাথামেটিক্স, এখন থেকে হতেই হবে টোটাল সিস্টেমেটিক। মাসি, পিসি, কাকি, জেঠি সবাই এখন আন্টি, দেখছো না কি স্মার্ট ও বাড়ির বাবলি এবং বান্টি।
সোম মঙ্গল আকার স্কুল, বুধ বৃহস্পতি নাচে, রোববারে যা একটুখানি খেলার সময় বাঁচে। মা বলল, রন্টি তুমি ইংলিশে খুব উইক, আজ থেকে প্লিজ বিষয়টাকে রপ্ত করো কুইক। বেঙ্গলিটা কি বিচ্ছিরি, যেও না ওই রিস্কে, if required লাগিয়ে দেব আরও ছজন মিসকে। টেকনোলজির যুগে এখন কাঁঠাল ফলছে টবে, ভাবছোটা কি বাংলা শিখে গোপী ঠাকুর হবে?
কথা যেটা সবার জেনে রাখা দরকার, মানে যার পিরিয়ডস হচ্ছে তারও, যার হচ্ছে না তারও, সেটা হচ্ছে আমরা যখন আজকে স্বাস্থ্য নিয়ে কথা বলছি, বিশেষ করে উইমেন্স হেলথ, আমরা সবাই মহিলা এখানে, তো আমাদের মহিলাদের স্বাস্থ্য সম্বন্ধে একটু বেশি সচেতন হওয়া দরকার। তার কারণ এই একটি, যেটা আমাদের সবার মাসিক সাইকেল থাকে একটা, ঠিক? তো এইটার জন্য আমাদের কিছু জিনিস মেনে চলা খুব দরকার। সেটা হচ্ছে পরিচ্ছন্নতা বজায় রাখা। সবসময় আমরা যা যা আন্ডার গার্মেন্ট ইউজ করি সেগুলো কোনো সময় নোংরা, ভেজা বা অপরিষ্কার করবো না, ঠিক আছে? সবসময় পরিষ্কার, কাঁচা ধোয়া, শুকানো সেই রকম জিনিস পরার চেষ্টা করবো। দুই, যাদের ধরো পিরিয়ডস হচ্ছে তারা প্রত্যেকে চেষ্টা করবে কম হচ্ছে বেশি হচ্ছে একটা পার্টিকুলার টাইম ইন্টারভেল, ধরো পাঁচ ঘন্টা থেকে ছ ঘন্টা পর পর প্যাডটা চেঞ্জ করা। কারণ এই যদি আমরা এটা চেঞ্জ না করি তাহলে পরে কি হবে, যে পিরিয়ডের ব্লাডটা আমাদের বেরোয় সেই ব্লাডে কিছু ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, সেটা থেকে আমাদের শরীরে বিভিন্ন রকমের ইনফেকশন তৈরি হয় এবং পরবর্তীকালে গিয়ে সেগুলো কোনো রোগে দাঁড়ায়, যে রোগগুলো আজকাল তোমরা জানোই, আমি আর নাম নিচ্ছি না, সেগুলো সারানো অনেক কষ্টসাধ্য, ঠিক? তো এই পরিচ্ছন্নতাগুলো আমাদের কিন্তু মেনটেন করে চলতে হবে। প্লাস মনে করো যাদের পিরিয়ড হবে, মানে নতুন পিরিয়ড হবে, সেটাকে যাতে না হয়, ঠিক আছে, প্রিভেন্ট করবো কি করে আমরা, ঠিক আছে? কী করে করবো? আমাদের মাসিক শেষ হচ্ছে, মাসিক শেষ হওয়ার পরের দিনই আমরা সবার ঘরে আয়না রয়েছে তো, বা বাথরুমে আয়না রয়েছে, যাবো আয়নার সামনে দাঁড়াবো, ঠিক আছে, জামা কাপড় ছেড়েই দাঁড়াবো, দাঁড়িয়ে দুটো স্তন একই রকম কিনা, আকার আকৃতি এগুলো একই রকম আছে কিনা দুটোতেই সেটা দেখবো, ঠিক আছে। প্রথমে কী করবো, হাত তুলে দেখবো আমরা, ঠিক আছে, এরকম আয়নায় রয়েছে, আয়নায় তো দেখতে পাচ্ছি নিজেকে, আয়নায় আমরা দেখবো দুটোর আকার আকৃতি একই রকম আছে কিনা, ঠিক আছে, কোনো আশ্বাস বা কোনো ওই যে অনেক সময় চামড়া ওঠে না, এই যে যে কালো যে জায়গাটা, সেই জায়গা থেকে অনেক সময় দেখবো চামড়া উঠছে বা কোনো আঁশ রয়েছে কিনা, ওরকম কিছু আছে কিনা, হয়ে গেল, দেখা হয়ে গেল সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপে কী করবো, আমাদেরকে দেখতে হবে কোনো মাংসপিণ্ডের মতো কোনো জায়গায় হয়ে রয়েছে কিনা। অনেক সময় ব্রেস্ট ক্যান্সার আমাদের বগলের নিচে এখানে এই রিজিয়নেও হতে পারে, ঠিক আছে। আয়নার সামনে দাঁড়াবো, দুটো মাথা তুলে, হাত থেকে, ঠিক আছে? এই বাঁ দিকের দিকটা যখন দেখবো তখন ডান হাত দিয়ে দেখবো, ডান হাত দিয়ে এরকম করে চেপে চেপে তিন আঙুল দিয়ে এরকম তিন আঙুল দিয়ে চেপে চেপে পুরো ভালোভাবে প্রথমে উপর নিচ করে করবো, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে করবো, ঠিক আছে, আছে কিনা দেখবো, ঠিক আছে? দুটোতেই এই বাঁ দিকে যখন করবো ডান হাত দিয়ে, ডান দিকে যখন করবো বাঁ হাত দিয়ে। এটা কিন্তু করা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো মাংসপিণ্ড অনুভব করতে পারি আমরা, ঠিক আছে, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে গিয়ে কিন্তু টেস্ট করাতে হবে। ওটা ক্যান্সার নাও হতে পারে, কোনো টিউমারও হতে পারে, যে যেটা এখনো ক্যান্সারের আকৃতি ধারণ করেনি, ঠিক আছে? আগে থাকতে ট্রিটমেন্ট হলে তাহলে আর কোনো সমস্যা হবে না, গুরুতর হবে না রোগটা।